হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা। আজ আমি রান্না করে খাবো বাঙালদের খাবার। বর বললো, এগুলো কেন তুলে নিয়ে এসেছো, এটা তো বাঙালদের খাবার, কেন তুলে আনলে, কি এই বাঙালদের মতো করে খেতে পারবে? তো আমি বললাম দেখি না খেতে পারি কি। আমি গেছিলাম অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। তো এই সময় বর্ষার জল পড়েছে, তো চারিদিকে মানে এই রাস্তার ধারে ধারে এই গাছগুলো তো প্রচুর হয়েছে দেখতে পাচ্ছি, আর দেখে খাওয়ার ইচ্ছা হলো আর কি। এগুলোকে ঘেটকোল পাতা বলে, অনেকে kharkol পাতা বলে। তো ইউটিউবে দেখেছি এগুলোকে রান্না করে খেতে, তো কীভাবে রান্না করে সেটাও দেখেছি। তো আমি ভাবলাম যে একবার ট্রাই করে দেখা যাক, একটা কন্টেন্ট ক্রিয়েট করাও হবে আর খাওয়াও হবে আর কি। তো বেশ কয়েকটা গাছ আমি তুলে নিয়ে এসেছি আর এই ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়ে এসেছি। এ এখানে তো যেহেতু খুব একটা মানুষজন খায় না, তো একটু লজ্জা করছিল, তাই ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়ে এসেছি। আর এই পাতাগুলো রেখে দিচ্ছি, একদিন পরে আমি রান্না করব। যেহেতু গাল চুলকানোর ভয় থাকে, তো কচু পাতা যখন আমি তুলি এরকম একদিন পরে খাই, সেই জন্য এই পাতাগুলোকে আমি রেখে দিলাম একদিন পরে খাওয়ার জন্য। এই যে পরের দিনকে অন্য ব্যাগে রেখেছিলাম, ব্যাগ থেকে বের করে নিচ্ছি, এবারে কেটে কুটে নেব। তো এর পাতাগুলোও তো নেয় রেখেছি, আর এর ডান ডাঁটিগুলো সেগুলোও নেয় রেখেছি। তো আমি কচি কচি পাতাগুলো কুচিয়ে নিচ্ছি আর এই ডাঁটাগুলোও ছাড়িয়ে নেব। তো কীভাবে ছাড়িয়ে নিচ্ছি দেখি, দেখুন তো, যারা খান এইভাবে কি আপনারা খান কমেন্ট করে জানাবেন তো, যে এরকম ডাঁটিগুলোও খান আর পাতাগুলোও কি খান। তো আমি কিন্তু দেখেছি ইউটিউবে যে পাতাগুলোও খায় এবং ডাঁটিগুলোও খায়। প্রথমে আমি কচি কচি পাতাগুলো সুন্দর করে কুচিয়ে নিচ্ছি, একদম যতটা পারা যায় ততটাই ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর যেগুলো বুড়ো পাতা সেগুলো আমি ফেলে দিলাম। তো সমস্ত পাতাগুলো আমার কুচানো হয়ে গেছে আর রান্নাটাও করেছি, তবে শেষ পর্যন্ত সেটা খেতে পারলাম কি না সেটা পুরো ভিডিওটা দেখুন। এই কড়াইতে প্রথমে ডিম রান্না করেছিলাম, তো সেই কড়াইতে আমি সামান্য জল দিয়েছি, জল দিয়ে লবণ দিয়েছি। যখন ফুটে গেল তখন পাতাগুলো দিয়ে দিলাম। তো গাল চুলকানোর ভয় থাকে যেহেতু, সেই জন্য এইভাবে দিলাম ফুটন্ত জলের মধ্যে, এবং অনেকক্ষণ ধরে কিন্তু সিদ্ধ করে নিলাম ভয় ভয় করে যদি গালটা চুলকায়। তো আমার ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করা হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বেশ কয়েকটা, কয়েক কোয়া রসুন আর একটা বড় সাইজের পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, ভালো করে পেস্ট বানিয়ে নিলাম মিক্সিতে। তো এরপর কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম, আর এই তেলের মধ্যে দেখেছি কালো জিরে দিতে হয়, যেহেতু কালো জিরেটা আমার ছিল না তাই সাদা জিরে দিয়ে দিলাম। তো এরপর পেস্টটা দিয়ে দিলাম। এই যে পরিমাণ মতো কিছুটা লবণ দিয়েছিলাম, দেখানো হয়নি। তারপর ভালো করে নেড়ে চেড়ে খানিকক্ষণ শুকনো করে নিয়েছি, এরপর নামিয়ে নেব।
এই যে আমার ছোটো বাটি এক বাটি হয়েছে, আর এটা আমি একাই ট্রাই করব, একাই খাবো। কিন্তু খুবই ভালো ছিল, তবে কিন্তু খুবই গাল চুলকাচ্ছিলো, শেষ পর্যন্ত আর খেতে পারলাম না। আর সর্ষের তেল দিয়ে সত্যিই খুব ভালো ভালো খেতে ছিল, কিন্তু গাল চুলকানোর জন্য আর খেতে পারিনি। তো গাল চুলকানোর একটা কারণ আছে, এর মধ্যে অ্যারাফাইট থাকে, সেটাও আমাদের শরীরের জন্য অবশ্য ভালো। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, টাটা। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর কমেন্ট করে জানান আপনার মতামত।